ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের তথা পূর্ব বাংলার প্রথম বিশ্ববিদ্যালয়। উনিশশো একুশ সালে তদানীন্তন ব্রিটিশ ভারতে অক্সব্রিজ শিক্ষা ব্যবস্থা অনুসরণে এটি স্থাপিত হয়। এর শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একুশ সালের এক জুলাই। বাংলা, বাঙালি ও বাংলাদেশের ইতিহাসের পথপরিক্রমায় জড়িয়ে থাকা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি প্রবেশমুখ থাকলেও এর কোনো গেট ছিল না এতদিন। বর্তমানে নীলক্ষেত প্রবেশমুখে তৈরি হয়েছে এই মুক্তি ও গণতন্ত্র তোরণটি। সাতাশ ফুট ছয় ইঞ্চি উচ্চতার কারুকার্যময় তোরণের উদ্যোক্তা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।